গুড মর্নিং আমার সব বন্ধুদের, দিদি ভাই, দাদা ভাইদের, ভাইয়েদের। তো শরীরটা খারাপ লাগছে সকালবেলা, সকালবেলা আবার পেটে ব্যথাটা চালু হয়েছে, জানি না কী করবো, যাবো থানকুনি পাতা তুলতে। আর আজকে দেখি ডাক্তার যদি না আসে কোনো মধ্যে আমাকে সাইকেল নিয়ে একবার যেতে হবে ডাক্তারের কাছে। কী করব, আমাদের এখানে এরকমই, শরীর খারাপ লাগলেও উপায় নেই, সাইকেল নিয়ে যেতে হবে, প্রায় এক কিলোমিটার যতটা যেতে হবে। তো এখন আমি সকালবেলা আধ কাপ লিকার চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। ঘরে শুধুমাত্র ঝাঁটপাটগুলো দেওয়া আছে হয়েছে, বাসন বাকি আছে এখনও, ঘর দুয়ার বাগানো সেরকম নেই, এখন তো কাজের খুবই হালকা চাপ, এখন যেহেতু রান্নাবান্নাও সেরকম নেই আর হালকা চাপ ঘরে, তো ঘরটা একটু বাগিয়ে নিলাম, গেস্ট আসবে, মানে আমারই খুড় শাশুড়িরা সবাই আসবে, আমাদের ঘরেই থাকবে, কারণ এখন ঘর দুয়ার সবাই করেনি, কারণ এখন সব এই এখানে নতুন নতুন ঘর শুরু করেছে। তো চলুন এখন আমি শুধুমাত্র চাটা খেয়ে নিই, চাটা খেয়ে চলুন থানকুনি পাতা তুলতে যাবো, দেখাবো আপনাদেরকে। তো চলুন এখন বাসনগুলো ধুয়ে নিই, বাসনগুলো তাড়াতাড়ি করে না ধুতে পারলে মুশকিল আছে। তো এবার আমি যাব থানকুনি পাতা তুলতে। অনেকগুলো কাজে সকাল থেকে কমপ্লিট হয়নি এখনও, দোকান যেতে হবে, দোকানে কি এখানে তো সেরকম সবজি পাওয়া যায় না, তবুও চেষ্টা করে দেখব কী কী সবজি পাওয়া যায় আর না পাওয়া যায়। কালকে সকাল থেকে ভিডিও শ্যুট করা হয়নি, তো আজকে সকাল থেকে ভিডিওটা শ্যুট করব। আর মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ওর আজকে টিউশনি স্কুল সব বন্ধ, তার জন্য আজকে মহরম বলে।
গ্যাসের স্ল্যাব, গ্যাস সব কিছু ভালো করে আমি পরিষ্কার করে মুছে নিলাম, যাতে আর ভিজা জিনিস না থাকে। এইবার চলো এটা ধুয়ে পরে ভালো করে মেলে দিই। আর একটু হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নেবো। বাসন ধোবার পরে যদি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত না ধুয়েছি তো হাতটা কি বিচ্ছিরি হয়ে যায়, একটু তেল চ্যাটচ্যাটে ভাব হাতে রয়ে যায়। তার জন্য হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা কিন্তু ধুয়ে নিতে হবে বাসন ধোবার পরে। এইবার আমি ঘরটা ভালো করে মুছে নিই, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা আমাকে মুছে নিতে হবে। তো চলুন ভিতরে ঘরটা মুছে নিয়েছি, ভিতরে ঘরটা দেখালাম না, আমার মেয়ে ঘুমোচ্ছে যেহেতু, তার জন্য আমি এখন রান্নাঘরটা মুছে নিই। আজকে আর শ্যাম্পু দিইনি, দেখুন ঘরটা পরিষ্কারই আছে নিচটা, ওই জন্য আর শ্যাম্পু দিইনি আজকে, না হলে শ্যাম্পু দিয়েই আমি ঘরটা মুছি। আর শ্যাম্পু দিয়ে মুছলে কি আরও তার উপরে তিনবার ধরে মুছতে হবে। আমার মেয়ে যদি ঘুম থেকে উঠে যায় স্লিপ কেটে যাবে, শুকোতে টাইম লাগে যেহেতু শ্যাম্পু দেওয়া থাকে। আর শ্যাম্পু না দেওয়া থাকলে কিন্তু এই যে জল দিয়ে শুধুমাত্র মুছছি, এটা একদম তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ফিনাইল কোনো অ্যাসিড জাতীয় জিনিস যেমন লাইজল একদম মার্বেলে ব্যবহার করা চলবে না। যখন মোম পালিশ করছিল তখনই আমাকে বলে দিয়েছে যে বৌদি তুমি কোনো মতে মোম পালিশ করা আছে, কোনো মতে অ্যাসিড জাতীয় জিনিস দিয়ে ঘর মুছবে না, একমাত্র শ্যাম্পু দিয়ে মুছবে। তো চলুন বাইরের ঘরটা মুছে নিই। তো বাইরের ঘরটা এখন মুছে নিই, তারপর দেখাচ্ছি। তো এখন ঘরে চাবি দিয়ে আমার মেয়ে ঘুমোচ্ছে ভিতরে, চাবি দিলেও কোনো অসুবিধা নেই, ভিতরে সব কিছু আছে। এই যে আমার ঘর, চললাম এবার থানকুনি পাতা আনতে। দেখুন আমি এখানটা পরিষ্কার করে দিয়েছি, আপনাদেরকে দেখানো হয়নি। কাঁঠাল গাছটা কত বড় হয়ে গেছে। এখানটায় আমি বসে বসে কড়াইগুলো মেজে নিয়ে গেলাম এই মাত্র, কারণ কড়াইগুলো তেল চিটটা ছাড়ছিল না। দেখুন ঝুড়টা পরিষ্কার করতে কিন্তু কয়েকটা ভেন্ডি দেখাচ্ছে, এই ভেন্ডিগুলো আর বুড়ো হতে দেওয়া যাবে না, খেয়ে নিতে হবে। ওখানে দেখুন একটা শত মানে হাজার বেলি যাকে বলে, এক গাদা করে ফুটে, আমার শাশুড়ি মা বলে শত বেলি। তো চলুন এখন যাব থানকুনি পাতা তুলতে। দেখুন কীরকম জায়গায় পা দিয়ে যাচ্ছি, এরকম জায়গাতে থানকুনি পাতা থাকে। তো আছে ওই দিকটাতে, ওই সাইডে। এখান থেকে আমার ঘরটা দেখুন পড়ছিলাম এক্ষুনি পায়ে বেরিয়ে।
তো এই দেখুন, বাপরে বাপ, ব্যাঙগুলো যে ঝাঁপাচ্ছে আমার ভয় লাগছে। শুশনি শাকটা আগে দেখিয়ে দিই। সেদিনকে মোনা মনীষা ভাইকে বলছিলাম যে শুশনি শাক, এই দেখুন এটা হচ্ছে শুশনি শাক। তো শুশনি শাক আমি তুলে নিজে কী করবো, এইভাবেই কিন্তু এই তো শুশনি শাক, দেখো এগুলো শুশনি শাক এগুলো। তো এখন আমি শাক তুলে কী করবো, এখন আমি শাক খেতে পাবো না, কারণ আমাদের শাক খাওয়া চলে না। এগুলো কিন্তু শুশনি শাক এভাবে তুলে নিতে হয়। আর এইখানে হয়, এই যে আমার ঘরের সামনে, বেশি দূর না, ওইখানটাতে আমার ঘরটা, যে এখানে হয়। আর থানকুনি পাতা, এই যে প্রচুর থানকুনি পাতা দেখুন, এই দেখুন এগুলো গোড়া সমেত উবড়িয়ে নেবো। এই যে মোথা ঘাস, এগুলো মোথা ঘাসটাকে তুলে দেবো, এই যে তারপর থানকুনির গোড়া সমেত উবড়িয়ে নিয়ে একদম চলে যাবো বাড়ি। এই দেখুন, এই যে দাঁড়ান ঘাসটাকে ফেলি। এই দেখুন থানকুনি পাতা, এই দেখুন এখানে থানকুনি পাতা এখানে ভর্তি থানকুনি পাতার। এই যে একটা গোড়া নিলাম, এই যে একটা গোড়া নিলাম, এখানে থানকুনির গোড়াতে ভর্তি গোটা। এই যে আরেকটা তুলে নিচ্ছি গোড়া, গোড়াটা উঠছে না ঠিকঠাক, মানে মাটিটা নরম তো ছিঁড়ে যাচ্ছে তুলতে গিয়ে। তারপর এখানে সব মোথা ঘাসগুলো হয়েছে প্রচুর, এই যে ঘাসগুলো হয়েছে প্রচুর, দাঁড়া তুলে নিচ্ছি। এই যে এখানে গোড়া আছে একটা, বড় সড়ো গোড়া আছে এখানে একটা, এই তো। ও বাবা এটা হলো না, হ্যাঁ এই যে একটা গোড়া পেয়েছি। এই ঘাসগুলোতেই জ্বালিয়ে মারলো। এই যে এই মাটিটা নিয়ে যেয়ে ছড়িয়ে দিলেই হয়ে যায়। এই যে তো গোড়া পেয়ে গেছি, এই যে শিকড় সমেত, এই যে থানকুনি পাতা। তো চলুন এখন কতগুলো থানকুনি পাতা আগে তুলে নিই। পুকুরটাতে হাত ধুতে হবে, কাদা হয়ে গেল হাতটা। এই যে থানকুনি পাতা, প্রচুর থানকুনি পাতা, এগুলো খেলে কিন্তু পেটে ব্যথা সত্যি সত্যি কমে যায়। এইখানে প্রচুর থানকুনি পাতা আছে। এক কোদাল মাটি নিয়ে যে যদি ঘরে লাগিয়ে দিয়েছি তো হয়ে যাবে। এই দেখো মাটির সঙ্গে থানকুনি পাতা একদম নিয়ে নিলাম, ঘরে যে লাগিয়ে দেবো। আর পাতা যেগুলো আছে এগুলো এই যে ছিঁড়ে খাবো এগুলো। তো চলো এখন এগুলো সব সময় নিয়ে যা, পুকুরে হাত ধোবো না, পুকুরে সাপ আছে, ব্যাঙ আছে। তো কোন রাস্তা দিয়ে যাচ্ছি আর একটু শেয়ার করে। বাপরে বাপ, জঙ্গল হয়ে গেছে পুরো। এই দেখুন বাঁশের ঝাড় নেমেছে, বাঁশের ঝাড়ের তল দিকে নুয়ে নুয়ে যেতে হচ্ছে, না হলে যদি লাউ ঢোকা সাপ থাকে গলায় শিব ঠাকুরের মতো বেজিয়ে যাবে।
একদম মাটি সমেত নিয়ে চলে এসেছি। আর এখানে আমার টবে লাগানো আছে থানকুনি, ভালো করে দেখাতে পাচ্ছি। ওই দেখুন, দেখতে পাচ্ছেন কি? ওই দেখুন টিয়া পাখি একটা বসে আছে ওখানে, দেখতে পাওয়া যাবে না জুম করলেও, বাচ্চা টিয়া। ওই দেখুন মুখটা লড়াচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে। তো চলুন এখন থানকুনি পাতাগুলো তুলে নিই, এই থানকুনি পাতাগুলো লাগিয়ে নিই। এখানে টবে বালি মাটি চাই, ওই জন্য বালি মাটি করে নিই রেখেছি এখানে। এই যে এই শিক সমেত এরকমভাবে যেমন করে হোক ফেলে দেন হয়ে যায়। এই যে ফেলে দিলাম। এই পাতাগুলো তুলে নিচ্ছি, এগুলো ধুয়ে পরে একটু পরে খেয়ে নেবো। চারটে পাতা তিতা, মানে তিতা না ঠিক কেমনই খেতে, মুখে দিলে মানে বাপ রে বাপ কী হলো রে বাবা আমার। ওই জন্যই কালকে মুখে দিয়ে গিলতে গেছি, পারিনি, জল দিয়ে বুকে আটকে গেছে, খুব কষ্ট হচ্ছিলো। এই যে লাগিয়ে দিলাম, এটা হয়ে যাবে এবার। আচ্ছা, আর এই পাতাগুলো এখন আমি খেয়ে নেবো। এটা খেলে সত্যিই পেটে ব্যথা কমে যায়। তখন আমি হাতটা ধুয়ে নিই। ট্যাঙ্কিতে এখন জল শেষ হয়ে গেছে, ছাদ থেকে থানকুনি পাতাগুলো তুলে নিয়ে আসলাম। জলটাকে ভরে নিই, খাবার জল, রান্নার জল সব কিছু। তারপরে কথা বলছি। আমি গাছে একটু ওষুধ দিয়ে দেবো, গাছে ওষুধ না দিলে হবে না। এই যে এইভাবে উপর থেকে, এই যে দেখুন কি সুন্দর ঝরে ঝরে পড়ছে, পুরো গাছগুলো পাচ্ছে। এইভাবে কিন্তু পোকাগুলো মরে যাবে। এখানেও কিন্তু গাছে প্রচুর পোকা হয়ে গেছে, পোকা হয়ে গেছে, পিঁপড়ে হয়ে গেছে, এই যে এগুলো সব মরে যাবে। এখন থেকে না বাগিয়ে রাখলে এই যে লং ইয়েটা লঙ্কা জবাটা তো পুরো হয়ে গেছে। আর এইখানে আমাকে উঠতে হবে, এইখানে উঠে পরে এই গাছটাতে ওষুধ দিতে হবে, তা নাহলে উপর থেকে দেওয়া যাবে না। মানে এটা সেই টগরটা, মিনি টগর যাকে বলে, এটা ফুলগুলো ফুটছে না একদম, পুরো পোকাতে খেয়ে দিচ্ছে, বড় বড় পোকা হয়ে গেছে সব। এই যে গোটা গাছটাই পোকাতে পুরো জেরে দিয়েছে, মাথা ঘুরছে, পুরো নেমে যায়, মানে যে কোনো টাইমে একদম নিচে পড়ে যাবো ছাদের নিচে। হুম, এই সাইডে এই যে সাইড থেকেও দিয়ে দিলাম একটু, এই যে নিচে গড়িয়ে গড়িয়ে পড়বে তাতেই হবে। আর এই গাছটা তো দেখুন একদম বুচো করে দিয়েছে পুরো। এই গাছটাতে ওষুধ দিতে হবে, আর ওষুধটা বাকি যেটা আছে সেটা রয়ে যাক। আজকে যদি বাই এনি চান্স জল হয়ে যায়, ওষুধটা তিন ঘন্টা থাকলেই কাজ হয়ে যাবে। বাই এনি চান্স জল হয়ে গেলে তখন আবার দিয়ে দিতে পারবো। ওষুধটা রইলো। আর এই যে সকালে যে থানকুনি পাতা লাগিয়েছি, আর এই যে দেখাচ্ছিলাম করবরির যে নতুন পাতা গজাচ্ছে, এই দেখুন কি সুন্দর একদম, এটা লাল করবরি দেখেই বুঝতে পারা যাচ্ছে। এই যে এটা লাল করবরি, পাতাগুলো লাল লাল গজাচ্ছে, আমার কিন্তু খুব ভালো লাগে। গোলাপগুলো দেখুন পুরো এক গাছ ফুটে আছে, আর নতুন নতুন কলি, এই দেখুন নতুন নতুন পাতা গজাচ্ছে, পাতার তলায় একটা করে কুঁড়ি, খুব সুন্দর লাগছে দেখতে।
এই দেখুন আর একটা নতুন গোলাপ গাছে কুঁড়ি এসছে। এই দেখুন একটা ছোট্ট পুচকি গোলাপ, এটা তো দেখে দারুণ লাগছে। সবচেয়ে ভালো গোলাপ হয়ে আছে এখন এই যে এইটা, এইটা আর এইটা। ভিটামিন দিলে কিন্তু বড় বড় এত বড় বড় গোলাপ হয়। আর একটা ছিল গোলাপি গোলাপ, সেটা ওই যে ওই চীনামাটির শিংটা দেখতে পাচ্ছেন আমার ওই কালার, সেটা আমার যখন এই বাইরের ঘরটা হলো, এই ঘরটা ছিল না, এই বাইরের ঘরটা তখন যে উড়িয়ে রেখেছিলাম লাগাবো বলে, কে যে নিয়ে চলে গেল ঠিক বুঝতে পারলাম না, তা নাহলে বলতাম নিয়ে যাবেন না। তো চলুন এখন এলামুন্ডা গাছটা কী হবে জানি না, এলামুন্ডা গাছটাতে একটু গদ্দারি করছে, ঝুমে আছে, ঠিকঠাক নেই এটা।